ভারতের কাছে আমরা বহু টাকা পাই, বহু টাকা পাই। হ্যাঁ, আমাদের এই যে আকাশ সীমা ব্যবহার করছে, আমাদের এই যে নদীপথ, সাগর পথ, বন্দর ব্যবহার করছে, আমাদের রাস্তা ব্যবহার করছে, ট্রেন লাইন ব্যবহার করছে, তাদের মালপত্র এই যে সাত বোনের কাছে পাঠাইছে, এগুলার টাকা কই, হিসাব কই? এসব হিসাব চাই। বহু টাকা পাই ওদের কাছে, বহু টাকা পাই, পই পই করে হিসাব নিতে হবে। ওরে শুভেন্দু অধিকারী, তুমি নাকি খেয়েছো তিন বাটি গরুর মাংসের তরকারি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, গরুর মাংস খাইলে কিন্তু মাথা গরম থাকে। আবার গরু কিন্তু এমন একটা প্রাণী যার সব কিছু খাওয়া যায়, কোনো কিছুই ফেলা যায় না। গরুর গু, মুত, নাড়ি ভুড়ি, পা, হাড্ডি, মাংস, মাথা, চোখ, এক একজন এক একটা খায়। কারা কি খায় বুঝা নিয়ে না, কিন্তু ওই যে গুমুদের সঙ্গে যখন আপনি আবার গরুর মাংস খাবেন, সেটা কিন্তু রিয়াকশন হবে। তিনটা যদি এক হয়ে যায়, তখনই আপনি বুদ্ধি হারা হয়ে যাবেন, তখনই আপনি ওই যে বর্ডারের দিকে দৌড় দিবেন, তখনই আপনি বলবেন তোমরা কি খাবে, তোমরা কি খাও। এখন কান্নাকাটি শুরু হয়েছে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। রাস্তায় নামলো বইলা এই দুই একদিনের মধ্যে জানেন হাহাকার কইরা গেছে, পুরা নিউ মার্কেটের দোকানগুলো বন্ধ হয়ে যেতেছে। পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা এক একটা দোকানের ভাড়া, কোনো বেচা কিনা নাই, হোটেলগুলা খালি, কোনো লোক নাই, পুরা রাস্তা খালি। কানতে দেখছি, কানতে দেখছি, এমন এমনও লোক দেখছি বলছে যে এই শুভেন্দু অধিকারী রে যায় তার বাড়িতে হামলা করতে হবে। তারা নিজেরাই বলতেছে ঘুম ভাঙিয়া গেছে ভাই, ভারতের ঘুম ভাঙিয়া গেছে। ওরা ঘুমে ছিল এতদিন, ঘুমের মধ্যে ছিল। আজকে লোকসভায় মমতা ব্যানার্জি যে ভাষণ দিছে, যেসব কথা বলছে, এই ময়ূর মলম বিক্রেতা এখন কি করবা, তোমার মুখে তো সেলাই কইরা দিছে, তোমার বিরুদ্ধেই কথা বলছে মমতা ব্যানার্জি। স্পষ্ট ভাষায় বলছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের সে আদিকাল থেকে বা এই তেপ্পান্ন বছর না, স্বাধীনতার আগের থেকেই দুই বাংলার সম্পর্ক। যে বলে না বিহার, উড়িষ্যা, নবাব সিরাজউদ্দৌলা, এই সব তো আমরা এক।
কিন্তু আমাদেরকে কে বিচ্ছিন্ন করলো? এই মোদী সরকার। এই হিন্দুবাদী রাজনীতি করতে যায় সে শুধু আমাদেরকে আলাদা করে নাই, দুই বাংলাকে আলাদা করে নাই, সে নিজেও আলাদা হয়ে গেছে। পুরা ভারত কিন্তু এখন জানেন আশেপাশের দেশ থেকে বিচ্ছিন্ন। শুনলে লজ্জা লাগে জানেন, লজ্জা লাগে। এই যে একটা সরকার পাশ করলো মালদ্বীপে, শুধু কি বইলা পাশ করছে জানেন? ভারত আউট, ইন্ডিয়া আউট, একটা স্লোগান, একটা স্লোগানের উপরেই নতুন সরকার চলে আসছে। এখানে নিয়ম কি ছিল জানেন? যে মালদ্বীপে যে সরকারই আসুক না কেন প্রথমেই ইন্ডিয়াতে আসতে হবে, ওনাদেরকে কদমবুচি কইরা তারপর দেশ চালাইতে হবে। এটা মালদ্বীপ বুঝা ফেলাইছিল। এবার উনি আইসা বর্তমান যে সরকার চলে গেছে টার্কিতে, ঘন্টা দিয়েও পৌঁছে নাই, একই কাজ হয়েছে এই যে নেপালে। এই নেপালে জানেন ইন্ডিয়ান কারেন্সি চলতো, সব দোকানে ইন্ডিয়ান জিনিসপত্র। আমি দুই তিনবার গেছি, আমি নিজের চোখে দেখছি, ওইখানেও কিন্তু জায়গা নাই। এই যে নেপালের যত রাস্তাঘাট দেখেন, পাহাড়ে চিপা চাপা দিয়ে গেছে, এক জায়গা থেকে আরেক জায়গা দূর দূরান্তে, সব চীনের করা জানেন। একটা টাইমে ভারত এখানে মার্কেট খুইলা বসছে, বাজার, কাস্টমার সব নেপালি তাদের, যেমন আমাদেরকে কাস্টমার বানায়া ব্যবসা চালু করছিল। এই যে আফগানিস্তান একটা সুন্দর দেশ বর্তমানে জানেন, তাদের সঙ্গে সম্পর্ক খারাপ। আফগানিস্তান থেকে অ্যাম্বাসেডর ভাইগে আসছে ইন্ডিয়াতে, এখনো তারা স্বীকৃতি দেয় নাই, বলে তারা মৌলবাদী জঙ্গি, এই আফগানিস্তানকে বলে, এদের সঙ্গে সম্পর্ক খারাপ। দেখেন চারিদিক থেকে গেল, শ্রীলঙ্কা তো আগেই গেছে, বাংলাদেশের সঙ্গে গেল এই পাঁচ তারিখের পরের থেকে। কি কারণে? আরে ভাই, আপনি কাকে পুনর্বাসন করতে চাচ্ছেন? যার বিরুদ্ধে অনেক মামলা, রাহাজানি, লুটপাট, খুন, এইসব মামলার আসামি, তাকে আপনি পুনর্বাসন করতে চাচ্ছেন। ওই একটা মানুষের জন্য আপনি আঠারো কোটি মানুষকে দূরে সরাই দিছেন। কিন্তু এখন বুঝতে পারছেন। আজকে জানেন কি ঘটনা ঘটছে? মানে এই ধরনের ঘটনাই প্রথম। ইউরোপ ইউনিয়নের যত অ্যাম্বাসেডর আছে সবাইকে নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বসছেন, সবাইকে নিয়ে বসছেন। দিল্লি থেকে আসছে, দিল্লি থেকে তো একটা পুরো গ্রুপ আসছে। কি বলছে জানেন? বাংলাদেশের ছাত্রদের লেখাপড়ার জন্য ভারতে যেতে হবে কেন, দিল্লিতে যেতে হবে কেন ভিসার জন্য, অন্য দেশে ট্রান্সফার করেন, আমরা দিল্লিতে যাব না। স্পষ্ট ভাষায় জানায় দিছে। আরো জানায় দিছে, ভারতের মিডিয়া প্রোপাগান্ডা করতেছে, আমার দেশের শান্তি নষ্ট করতেছে, আমার দেশের মধ্যে মানুষের মানুষের দাঙ্গা লাগাইবার চেষ্টা করতেছে, সাক্ষী প্রমাণ সহকারে সব বলছে।
ইন্ডিয়া কি বলছে জানেন? আগেও কিন্তু সরি বলছিল, এই যে আগরতলা আমাদের দূতাবাসে যে আক্রমণ করছে, পতাকা পড়াইছে, ওটার জন্য কিন্তু তারা সরি বলছে। আবার তারা বলছে যে আমরা সুসম্পর্ক চাই। হ্যাঁ, আমরা সুসম্পর্ক চাই বাংলাদেশের সঙ্গে, আমরা বাংলাদেশকে হারাইতে চাই না, আমাদের দুজন দুজনকে প্রয়োজন। এর নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। একদম কড়ায় গন্ডায় অঙ্ক কইরা বুঝাই দিছে, তোমাকে আমার প্রয়োজন নাই, কিন্তু আমাকে তোমার প্রয়োজন হবে, নাহলে তুমি ওই সেভেন সিস্টার, তোমার ওই সাত বোনের কাছে তুমি যাইতে পারবা না। অঙ্ক কইরা বুঝাই দিছে, খুব সোজা অঙ্ক, যারা বুঝার ম্যাপ দেখবেন, ম্যাপ দেখলেই বুঝবে। ওরা আমাদেরকে হামলা করবে না, না, এদের কথা শুনেন না। ওই যে ময়ূর কয় বাংলাদেশ বাঁচবে না, বাংলাদেশ আর বাঁচবে না, বাংলাদেশ বাঁচবে না, মনে হয় কইসা, বুঝছেন, কিছু বলা যায় না জানেন, কারণ কি কম কন সোজা করে ফেলাইছে, এ আর কথা বলতে পারবে না। ওদের আরেকটা টেলিভিশনে জানেন, ওই যে হারপিক মজুমদার, হারপিক মজুমদারে গোপনে মানে অফ ভয়েসে একজন আর্মি বানায়া একটা ইন্টারভিউ নিছে। ওই ইন্টারভিউতে সে নাকি বাংলাদেশের আর্মি ওইখানে যায়া বাংলাদেশ সম্বন্ধে কথা বলতেছে, এখানে যে অরাজকতা চলতেছে হিন্দুদের উপরে, হাবি জাবি যত রকম নাটক সে বলছে, ভয়েস চেঞ্জ কইরা ওইটাও ধরা খাইয়া গেছে। বেজ্জতি, চরম চরম বেজ্জতি। আচ্ছা, প্রতিবেশী কি এরকম হয়? ভারত বাংলাদেশের সঙ্গে যেটা করতেছে, পৃথিবীর প্রত্যেকটা দেশই তো একে অপরের প্রতিবেশী, একের সাথে আরেকজনের বর্ডার লাগানো। পৃথিবীর এমন একটা দেশ খুঁজা বাইর করেন তো যে প্রতিবেশীর সঙ্গে এরকম বাজে ব্যবহার করে, প্রতিবেশী নিয়ে এমন বাজে কুৎসা রটায়। হ্যাঁ, এটা তো কুৎসা রটানো, গিবত গাওয়া, মিথ্যা প্রচার করা, যা ঘটতেছে না তাই। এখন আয়, এখন এসে বল, এখন বল দেখি কত পারস তুই, এই যে ময়ূর দেখি কত পারস বল তো। এখন আর মুখ খুলতে পারবি? তোর মুখ বন্ধ করে দিবে। কারণ দুই দেশের মধ্যে আলাপ আলোচনা, একটা সিদ্ধান্ত আসছে, তারা আর এটা হইতে দিবে না, এবং তারা বলছে যে আমাদের সরকারের সাথে জড়িত না। ভাই, জড়িত না কি হয়েছে? আপনার দেশে থাইকাই তো প্রতিবেশীর সঙ্গে এমন করতেছে, এমন করলে তো যে নেপালে যা হয়েছে তাই হবেন আপনারা, শ্রীলঙ্কায় যা হয়েছে তাই হবেন, আফগানিস্তান থেকে যেভাবে বিতাড়িত হয়েছেন তাই হবেন, পাকিস্তানের সঙ্গে যেরকম আমাদের সঙ্গে এরকমই হবে। পাকিস্তান তো আমাদের ভাই ভাই সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক ভাঙলো কি হবে? টান থাকে কিন্তু, এটা মাথায় রাখেন। আপনারা আমাদের বিপদ ঘটাইবেন, সামনে এসে দাঁড়াইবো। আমাদের সামনে যাইতে চায় তারা, আমাদের পিছিয়ে রাইখা বলে আমরা আগে জান দেব। বুঝছেন সেন্টিমেন্টটা কোথায় যায় পৌঁছায় মানুষের?
যাই হোক, শেষ পর্যন্ত যে আপনাদের ঘুম ভাঙছে এটাই আমি মহা খুশি। আরো ঘুম ভাঙবে, শুধু এইটুকুই মাথায় রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে খেলতে যায় না, খেলতে গেলে প্রবলেমে পড়বেন, মহা প্রবলেমে পড়বেন। দেখেন না আরেকটা বিরাট প্রবলেমে ফালাই দিছে আপনাদেরকে। কি জবাব দিবেন এখন? আপনাদের এখানে যারা অবৈধ আছে তাদেরকে সময় সীমা দিয়ে দিছে, সেটা বিশ লাখ আছে না বিশ হাজার আছে, ওই যে আসিফ স্যার বলছিল ছাব্বিশ লাখ, কোনটা আছে সংখ্যায় কত সব বাইরে হয়ে যাবে। ওনাদেরকে টাইম বাইন্দা দিছে যে এই টাইমের মধ্যে অফিসিয়ালি কাগজপত্র জমা দেন, আর নাইলে ভাগেন। এই তারিখের পরে সবাইকে আইনের আওতায় আনতে হবে। চিন্ময় কৃষ্ণ দাসকে যদি আটকাইতে পারে, আপনাদেরকে আটকাইতে পারবে না। এই যে শুভেন্দু অধিকারী খাইছেন তিন বাটি গরুর মাংসের তরকারি, খুব না চ্যালেঞ্জ করছিলেন, চব্বিশ ঘন্টার মধ্যে না ছাড়লে উড়াই দিবেন সবকিছু, ছত্রিশ ঘন্টার মধ্যে না ছাড়লে ঢুইকা যাইবেন। এখন কই আওয়াজ বন্ধ হয়ে গেছে, আওয়াজ বন্ধ করে দিবে জানেন। এর নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। খুব সাবধান, সবার জন্য সবাই দোয়া করবেন, দুই দেশের সম্পর্ক ভালো হোক এই জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।